ওয়াও, এতগুলো তরমুজ একটা নিয়ে যাই।
খাইমু আমি মনের সুখে, কি আনন্দ লাগছে বুকে।
আরে ভেড়াটা ব্যস্ত আছে, তাড়াতাড়ি একটা তরমুজ নিয়ে চোখ বন্ধ করে দে দৌড়।
ওই কিরারে আমার তরমুজ এত দূর, ওই দাঁড়া দাঁড়া, ওই হুলো বিড়াল দাঁড়া দাঁড়া, ওরে চোর বিড়াল দাঁড়া, ওরে মারে মসি।
একটুর জন্য বেঁচেছি। জেব্রা বন্ধু আমাকে হেল্প মি। হুলো বিড়াল ভয় নেই, আমি চলে এসেছি। জেব্রা বন্ধু ওই তো ভেড়া চলে আসছে, তাড়াতাড়ি চল দেই দৌড়।
এই পিচ্ছি মালটা দে, ওদেরকে ধরতে হবে। ওরে বাবা ছিনতাইকারী,
ধুম্বা চলে ধুম্বা চলে ধুম, ওই চুগুস। ওরে মারে মরছি, আমি তো তলে বললাম।
চুট্টা বিড়াল, তোমার বিচার হবে, শহরে চলো।
বিচার চাই বিচার চাই, তরমুজ চোরের বিচার চাই বিচার চাই।
আরে আমার আদরের ভাগিনাকে ওরা বিচার করতেছে, তাড়াতাড়ি এখন ওকে ফাটাই ফেলবো।
ওরে বাপরে আক্রমণ, তাড়াতাড়ি সবাই পলাও। এই পথ যদি না শেষ হয়, ওরে বারে ওরে মারে, আমরা তো আকাশে উঠতেছি, মরে গেলাম, বাঁচাও বাঁচাও, হেল্প মি হেল্প মি। পান্ডা মামা তোমার জন্য আজকে আমি হাসপাতালে ভর্তি, সব দোষ তোমার। নাও সোনা খাবারটা খাও। ওয়াও, মালটার টোপটা গিলে ফেলে। আরে কই যাও কই যাও, তাড়াতাড়ি চলো আমার বাসায়। আমার গার্লফ্রেন্ডের জন্য কুমিরের চামড়া দিয়ে একটা ব্যাগ বানাবো। সুইট হার্ট, তুমি আমাকে এত ভালোবাসো, I love you. ওরে বলদা ভালুক, লাভ দিস না। আরে বন্ধু তুই তো আমার কথা শুনলি না, এখন তোকে নিয়ে আমি কি করব? কি আর করার, ভালুক বন্ধু চামড়া দিয়ে গার্লফ্রেন্ডের জন্য ড্রেস বানাই। ডার্লিং ডার্লিং, খুব সুন্দর জামা হয়েছে, খুব ভালো শীত মানতেছে। ওয়াও, এটাই সুযোগ, জেব্রার চামড়া নিয়ে চোখ বন্ধ করে দে দো। জেব্রার চামড়া দিয়ে এখন আমার গার্লফ্রেন্ডের জন্য একটা টুপি বানিয়ে দেবো। Oh my darling, you are so sweet.
ভাবি শুনছেন, আপনার স্বামী কিন্তু পরকিয়া করে বেড়ায়।
আজকে হুলো বিড়ালের কোনো রক্ষা নেই। হাই হাই, আমি কি দেখছি? We are caught. এখন আমার কি হবে?